শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আমরা এখন আছি নৈহাটিতে। আর কি বলুন তো বন্ধুরা, বাপের বাড়িতে আসলে মনটা না পুরো পাখির মতো হয়ে যায়, এখানে যাই ওখানে যাই, ঘুরে বেড়াই। তো দেখুন বন্ধুরা কি সুন্দর স্ট্রবেরি হয়েছে, আর গাছটি আমার মা লাগিয়েছে। আর স্ট্রবেরিটা দেখুন পুরো পেকে গেছে, আর অনেক স্ট্রবেরি ধরেছে সবে গাছে, তো খুব সুন্দর লাগছে আর কি। আবার লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কাও হয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর গাঁদা ফুল ফুটেছে তো খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কথায় বলে না যে ফুল আর শিশু, এদের থেকে সুন্দর আর কিছু হতে পারে না। তো বাচ্চা আর হচ্ছে ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। তো আমরা প্রত্যেকেই ফুল যেমন ভালোবাসি তেমনই বাচ্চাদেরকেও খুব ভালোবাসি। তো চলুন বন্ধুরা, আমার মনু আর গপু কী করছে একটু দেখে আসি।
গুড মর্নিং পাপা, পড়ে যাবে পড়ে যাবে। Good morning Chhotu, good morning, good morning. এই যে এই যে এই যে তাকাও, কই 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 বাবা, কি দেখছো তুমি? এই যে
সঙ্গে সঙ্গে জল দিয়ে গেছে।
ঠিক আছে, এখানে এসো। এই যে এই যে এই যে এই যে
ও বোকাছি পাসি হ্যালো ভাই, কেমন আছো?
এই যে এই যে টুকি টুকি টুকি
মা
টুকি।
বাড়ি বসে রাখবে।
হ্যাঁ, দুষ্টুমি হচ্ছে।
দেখো একটা ম্যাজিক দেখাচ্ছি। এই পেনটাকে গায়ে।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে একটা ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।